বাঁশ এবং বানরের এই টাইপের অঙ্কগুলা কোনো রকম ক্যালকুলেশন ছাড়া আমরা কিন্তু প্রশ্ন বলে দিতে পারি। যেমন এইটা একটা অঙ্ক আর এটা আরেকটা অঙ্ক। এখন কোন মানে এই অ্যান্সারগুলা আমরা কোনো রকম ক্যালকুলেশন ছাড়া বলে দিতে পারি। এই অঙ্কটার অ্যান্সার কত দিতে কত হবে আমি যদি বলি, এখানে চোদ্দ তিন এগারো আর একে অ্যান্সার হবে বারো। এই অঙ্কটার অ্যান্সার কত হবে? এখানে আছে পনেরো, ওইখানে তিন, তাহলে বারো আর একে কত হবে অ্যান্সার? তেরো। এখন আসেন যে এই টেকনিকটা আপনি কিভাবে বের করবেন, নাকি আপনি বলতে পারেন যে ভাই হয়তো মুখস্থ করে আসছেন, না মুখস্থ না, এই টাইপের অঙ্কগুলো এত সহজে করা যায়। তো আমি যদি দেখিয়ে দিই, এইখানে দেখবেন বাঁশের মোট দৈর্ঘ্য কত? চোদ্দ। এইটা থেকে এই যে প্রথম সেকেন্ডে যতটুকু উঠে তিন মিটার, এটা বিয়োগ করে দিবেন। প্রথম সেকেন্ডে যতটুকু উঠবো, মোট দৈর্ঘ্য থেকে প্রথম সেকেন্ডে যতটুকু উঠবো এটা বিয়োগ। এই যে বিয়োগফল যা হবে এটার সাথে সূত্রের একটা এক যোগ করবেন, এটা সূত্রের এক মানে সবগুলোর সাথে যোগ করতে হবে, অ্যান্সার হবে বারো। আমি কিন্তু এটাই বলছিলাম, এটার অ্যান্সার হবে কত? বারো। এখন আসেন পরবর্তীতে সেম অঙ্ক, এটার অ্যান্সার কত হবে? আমি বলছিলাম তেরো। কিভাবে হয়? এই দেখেন পনেরো মোট দৈর্ঘ্য বাঁশের দৈর্ঘ্য থেকে প্রথম সেকেন্ড ওঠে তিন মিটার, তাহলে পনেরো থেকে তিন বাদ দেন, থাকে কত? বারো। বারোর সাথে সূত্রের এক যোগ করেন, তাহলে হয় কত? অ্যান্সার তেরো। তো ভালো লাগছে কিনা জানাবেন।